আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আর দেখতে পাচ্ছেন আমরা একটা আসনে আছি, আর আসনে আমার সামনে আছে ফিরোজ, হৃদয় আর ক্যামেরায় আজানুর। আসলে আজকে আসন দেওয়ার কিন্তু কারণ একটা অন্যরকম, মানে এই জায়গার সমস্যার সমাধানে যে আসন দিছি এরকম না, কিন্তু আমরা আসন দিছি অন্য একটা কারণে। আর কারণটা হলো মানে আমার এক বন্ধু, তার শ্বশুরবাড়ি অনেক দূরে, কিন্তু আমি সেসব জায়গার নাম না কই। তার শ্বশুরবাড়ি অনেক দূরে, সেইখানে তার একটা শালী ছিল, তাকে বিয়ে দেওয়া হয়। বিয়ে দেওয়ার পরে মোটামুটি কয়েক মাস পরে তার শ্বশুরবাড়িতে নানা রকম সমস্যা হয়, মানে মেয়ে ওই জায়গায় থাকতে চায় না, নানা রকম মেয়ের সমস্যা হয়, স্বামীর সাথে ভালো সম্পর্ক নাই, না মেলা সমস্যা। পরে মানে তার আত্মীয়স্বজন সন্দেহ করে যে হয়তো বা কোনো কবিরাজ বা তান্ত্রিক যে কোনো একটা কালো জাদু বা কোনো তাবিজ ওষুধ করছে, যার কারণে আমার বন্ধু আমাকে বলে যে আসলে যে ওই জায়গায় যাইতে হবে, দেখতে হবে বিষয়টা। কিন্তু অনেক দূরে হওয়ায় আমি সে জায়গায় যাইতে রাজি হইনি। পরে অনেক রিকোয়েস্ট করার পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এইখান থেকেই জিনিসটা দেখবো যে আসলে কি হয়েছে। আর সেই জায়গার সেই সমস্যা সমাধানের উদ্দেশ্যেই আজকে কিন্তু এই জায়গায় আসন দিছি। আর আসন দিছি ওই জায়গায় কি হয়েছে আমি শুধু শুনছি, সেটা তো জানি না আসলে কি হয়েছে, সেটা আমার জানতে হবে, তারপরে না সেটা সমাধান করতে হবে। আর সেই সেটা জানার জন্য আমি আগে প্রথমে আমার দরবেশ হুজুরে হাজির করব, ফিরোজের উপরে হাজির করে মানে হুজুরের থেকে শুনবো যে আসলেই ওই জায়গায় কি হয়েছে, কি জন্য এই সমস্যাটা হচ্ছে, এটা শুনে তারপরে আমি সেটা শোনার পরে সেই অবস্থা অনুসারে আমি আর কি সেই জায়গার সমস্যা সমাধানের চেষ্টা করব। পুরো এই জায়গার আগুন তো কেমন দিয়েছে, আগুন গাছ কত সুন্দর জ্বালা, ওটার দরকার আছে, একটু চাইলে না হয় চলে যাবে কিন্তু আগুন লেগে যাবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। হুম
হুজুর, আপনাকে তো আসলে আসনে ডাকলাম একটা দরকারে।
হুম হ্যাঁ বল, কি দরকার?
মানে আমাকে একজন বলছে যে তার মানে আত্মীয়র সমস্যা, শ্বশুর বাড়ি থাকতে পারে না।
হুম হুম
আমার এক বন্ধুর শালির এই সমস্যাটা, শ্বশুর বাড়ি থাকতে পারে না, স্বামী দেখতে পারে না, অনেক রকম সমস্যা হয়।
হুম হুম হুম
তো আসলে সেই সমস্যাটা আসলে কিসের জন্য হয় সেটা জানার জন্য মানে আপনাকে একটু ডাকলাম।
হুম হুম হুম
আপনি যদি একটু বলতেন তাহলে ভালো।
হুম একটু সময় দে তাহলে। হুম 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 হ্যাঁ, ওখানে তো খুব বড় সমস্যা।
যেমন
হুম ওখানে তাবিজ করা আছে, তাবিজ পুঁতে রাখছে বাড়ির পাশে। তবে মানুষ ওটা পুঁতে রাখেনি, ওটা জিনের দ্বারাই পুঁতে রাখছে। কারণ মানুষ যে পুঁতে রাখতে লাগছিল, কিন্তু ওইখানে মানুষের আনাগোনা বেশি, এই কারণে পুঁততে পারেনি। এই কারণে জিনের মাধ্যমে ওইখানে পুঁতে রাখেছে। আর খুবই খারাপভাবে ওই জিনিসটা পুঁতে রাখেছে, যেন ওর স্বামীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, সে যেন শান্তি না পায়, তার শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করে না, মানে খুব মানে আস্তে আস্তে শুকায় যাচ্ছে, কিছু খাইতে পারে না, এরকম সমস্যা দেখা দিচ্ছে।
হুম হুম। আর সেও আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে।
ওখানে তাবিজ পুঁতে রাখছে, ওই তাবিজটা তুললে ঠিক হয়ে যাবে।
আর এই কাজটা কি তার মানে কে করছে সেটা কি বলতে পারবেন?
হুম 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 এ- হুম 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 তার আত্মীয় স্বজনের মধ্যেই করছে।
মানে নির্দিষ্ট করে বলার দরকার নাই যে কে করছে, নির্দিষ্ট করে বললে সমস্যা হতে পারে। শুধু মানে যে তার নিকটবর্তী কোনো আত্মীয় নাকি অন্য কেউ, এরকম কিছু একটা ইঙ্গিত দিলে ভালো হতো। আচ্ছা থাক, এর বেশি আর আমার ওই বিষয়ে জানার দরকার নাই।
হুম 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 হুম
কারণ যদি কোনো ঘনিষ্ঠ আত্মীয় স্বজন এটা করে তাহলে এই কথাটা যখন তারা জানবে আমার এই ভিডিও থেকে, তাহলে তো তার মধ্যে নানান রকম দ্বন্দ্ব বাঁধবে।
হুম সমস্যার সৃষ্টি হবে।
এটা এটা আমরা চাই না।
হুম হুম
তো খালি আমরা যাতে সেই সমস্যাটা সমাধান করতে পারি ওই জন্যই মানে আপনাকে ডাকছিলাম। তাহলে এখন ওই জায়গায় যে ওই জিনের মাধ্যমে ওষুধ পুঁতছে, তাহলে ওই ওষুধটা তুলে দিলেই সমস্যাটা সমাধান হবে নাকি?
হুম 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 তবে জিনের মাধ্যমে ওটা পুঁতিছে তো, তবে সাবধানে ওটা কাজটা তুই সাবধানে করবি।
সেটা তো অবশ্যই সাবধানে করতে হবে। তবে চালানি জিন, জিনের মাধ্যমে এগুলা এগুলা অতটা মানে আমার কাছে অতটা জরুরি বা মানে খুব ভয়ঙ্কর যে এরকম কিছু না, ওটা নর্মালি করতে পারবো, ওটা সমস্যা না। তাহলে এটা জানার জন্যই আপনাকে এই জায়গায় ডাকছিলাম। তাহলে আপনি এখন যেতে পারেন। আসলে এরকমই কিছু সন্দেহ করছিলাম যে এরকম কিছুই ওই জায়গায় হয়েছে, বা তার আত্মীয় স্বজনও মানে ভাবছে যে হয়তো বা যে এরকম কোনো কবিরাজের মাধ্যমে বা তান্ত্রিকের মাধ্যমে এই ওষুধ করছে, সেটা আমরাও জানতে পারলাম যে আসলে সেরকম কিছুই হয়েছে। তাহলে এখন ওই জায়গায় যে জিন চালানি করে মানে যে ওষুধটা পুঁতছে আর যে জিন চালানি করছে ওই মেয়ের উপরে, সেটাকে এখন এই জায়গায় হাজির করব। হাজির করে মানে তার সাথে কথা বলবো। যদি সে আমার কথায় রাজি হয় তাহলে তাকে ছাড়ে দিব, আর যদি রাজি না হয় তাহলে তাকে এই জায়গায় বন্দি করবো আজকে আমি। আচ্ছা ফিরত তাহলে উঠবো একবারে দুজন হবে না, দুজন একটু হাজির করতে হবে। হৃদয় আসো, এই যে আগুনটা দেখছেন, আগুনটা মনে কথা হচ্ছে। আগুনটা জ্বলছে।
আসসালামু আলাইকুম। কথা বলেন আমার সাথে। লাভ নাই, বাইরে যেতে পারবেন না, লাভ নাই, এখানে বসেন, এখানে বসেন।
এটা কোন জায়গা?
অনেক দূরে, আপনি যেখানে থাকেন তার থেকে অনেক দূরে আপনাকে এখানে ডাকছি। আপনি তো আসলে ভালো না, মানুষের ক্ষতি করেন। আপনি বর্তমানে যে মেয়েটার উপরে আছেন, যে মেয়ের সাথে থাকিচ্ছেন, আমি তার জন্যই আপনাকে এখানে ডাকছি।
এই জায়গার নাম কি?
জায়গার নাম দিয়ে আপনার কাজ নাই। আপনারা জিন জাতি থাকিচ্ছেন, এখন মানুষের দুনিয়ায় যারা আছেন তারা আবার মানুষেরই ক্ষতি করছেন উল্টা।
তুই এত দূরে আমাকে ডাকলি কেন?
ডাকছি, আপনি যে মেয়ের সাথে এখন আছেন তাকে ছাড়িয়ে দিতে হবে, তাকে সুস্থ করতে হবে।
আর তোর কি দরকার?
আমি যখন আপনাকে এই জায়গায় ডাকছি,
কোন মেয়ের সাথে? হ্যাঁ,
আপনাকে আমি এই জায়গায় ডাকছি, আপনি আমার সাথে হিসাব করে কথা কইেন, তাছাড়া কিন্তু আপনার কপাল আজকে খারাপ আছে।
কোন মেয়ের সাথে আছি আমি? আর তুই এত দূর থেকে এত কিছু জানিস কিভাবে?
আমি সব জানি, আপনি তার সাথে আছেন, আপনি ওষুধ পুঁতিছেন তার বাড়ি, এগুলোও আমি জানি,
কিভাবে জানলি?
সব জানি।
জেনেও লাভ নেই।
আপনি তো একা, একার শক্তি আপনার, আর আপনার মতো আরো একশোটার শক্তি আমার কাছে। তাহলে সেই হিসাব করে কথা বলতে হবে, আচ্ছা লাভ নাই। আজকে এটি আসছেন মানে এখন আপনার কপালে খুবই খারাপ আছে, যদি আমার কথা না শুনেন আজকে।
কোনো লাভ নাই।
এখন কথা শুনেন, আপনি সেই মেয়েটা ছাড়ে দিবেন, আর যে ওষুধগুলো পুঁতছেন ওগুলো আপনি নিজে উঠাবেন।
না, ওটা অসম্ভব।
সম্ভব?
হ্যাঁ, অসম্ভব, তুই পারবি না।
আমি চাইলেই সম্ভব।
পারবো।
তোর থেকে বড় কবিরাজ আমাদেরকে কাজ করা ওই জায়গায়। আর ও যদি জানতে পারে কোনোভাবে যে তুই এখানে আমাকে ডেকেছিস বা ওখানে ওই তাবিজগুলো তোলার চেষ্টা করেছিস, তাহলে তোর খবর আছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমার চিন্তা আপনার করতে হবে না, আপনি আপাতত আপনার চিন্তাটাই করেন। আপনি যে জায়গায় ডাকছি আপনি এখন এখান থেকে সুস্থ হয়ে যাইতে পারবেন না, যাইতেই পারবেন না, এই জায়গায় আপনি বন্দি করে রাখবো সেটা দিয়ে ভালো।
তুই কিছু করতে পারবি না।
সোজা বসেন। আপনি তো এতদিন খালি মানুষের কষ্ট দিয়েছেন, মানুষের ক্ষতি করছেন, এখান থেকে বের হতে পারবেন না। অত ছোটাছুটি করে আপনার কোনো লাভ নাই। সোজা বসেন এই জায়গায়, আমার কথা শুনেন, আমার সাথে কথা বলেন। কথা না শুনলে আপনার কিন্তু কষ্ট আরো বেড়ে যাবে। বললাম যে শান্ত হয়ে বসেন, এসব দাগে হাত দিয়ে তো আপনি বের হতে পারবেন না, আপনি পুড়ে যাবেন। আমার কথা ভালোভাবে মানে নেন, আপনার ভালো হবে। উঠে বসেন। আমার কথা কি আপনি মানবেন? সময় আছে এখনো, আমার কথা মানে নেন, আমি যেটা বলি সেটা শুনেন ঠান্ডা হয়ে। তাহলে আপনার যদি কষ্ট হচ্ছে এগুলো হবে না, আপনাকে আমি এখান থেকে ছেড়ে দিব, আপনি চলে যাবেন আবার।
শুনবো, তবে শর্ত আছে।
বলেন দেখি কি শর্ত।
শর্তটা, আমাকে যে কবিরাজ ওখানে চালান করেছে ওই কবিরাজ তোর কিন্তু বিরাট বড় ক্ষতি করবে ও যদি জানতে পারে।
হ্যাঁ, ওটা আপনার চিন্তা করতে হবে না,
আর এই ক্ষতি করলে আমার কোনো দায় থাকবে না।
না আপনার কোনো দায় থাকতে হবে না। আর কে কি করলো না করলো ওটা আমি দেখবো।
তাহলে
এখন আমার কথা শুনেন, আমার কথাটা হলো আপনার সামনে দুটো সুযোগ।
আচ্ছা,
আপনি ওই জায়গায় যে ওষুধটা পুঁতেছেন, আবার যে মেয়ের উপর আছেন, আপনি ওই ওষুধটা তুলে না আমাকে দিতে হবে।
হ্যাঁ,
আর দ্বিতীয়টা হলো, যদি আপনি আমার কথা না শুনেন তাহলে যে জায়গায় আনছি দেখতে পাচ্ছেন চারপাশে কেমন জঙ্গল, জঙ্গল তো আপনার ভালো, এই জায়গায় আমি বন্দি করে রেখে দেবো।
কয়দিনের মধ্যে কয়দিনের মধ্যে বা কতক্ষণের মধ্যে ওষুধ আনতে হবে?
আপনাকে আমি এইখান থেকে ছাড়ে দিব, দিয়ে আমি এখান থেকে আমার বাড়ি যাইতে যাইতে ওষুধ আমার বাড়িতে আপনি দিয়ে আসতে হবে,
হ্যাঁ, কিন্তু আমার কবিরাজ জানলে যে আমারও সমস্যা হবে, তোরও সমস্যা হবে, এটা তুই কি করবি?
আমার কিচ্ছু হবে না।
আচ্ছা, তোর কিছু হবে না, আমার তো কিছু হবে। আমাকে কি তুই বাঁচাতে পারবি?
আপনি যদি কোথা দিয়ে যান যে আর কোনোদিন কারো ক্ষতি করবেন না, ভালো হয়ে যাবেন, তাহলে আপনার দায়িত্ব আমার, আপনার কোনো ক্ষতি করতে পারবেন না, আমি সেই কাজ করে দেবো এখান থেকে। এখন বলেন আপনি কি করবেন? আর আপনি কবিরাজের কথা বলেছেন না, ওই যদি ওইখান থেকে আমার কোনো ক্ষতি করার চেষ্টা করে তাহলে ওর গোষ্ঠী শুদ্ধ আমি ওই জায়গায় শেষ করে দিব।
তুই আগে কথা দে যে তুই আমারও ক্ষতি হতে দিবি না, তাহলে আমি ওইখান থেকে তাবিজগুলো তুলবো আর ভালো হয়ে যাব।
আপনার ক্ষতি হবে না ঠিক আছে, কিন্তু ওই যে বললাম যে আপনার ভালো হয়ে যেতে হবে।
হ্যাঁ, ভালো হয়ে যাব।
ঠিক আছে, তাহলে আপনার কোনো ক্ষতি ওই কবিরাজ না আর কেউ করতে পারবে না, আমি সেই কাজ আপনাকে করে দেবো। এখন শুনেন, আপনার এক দিয়ে যে কাজটা করাইছে, আপনার কবিরাজের কাছেও তো কেউ হয়তো গেছে, এবং আমি শুনছি বা জানছি যতটুকু যে ওই যার উপরে আপনি আছেন সেই মহিলার কোনো ঘনিষ্ঠ আত্মীয় এই কাজটা করাইছে। তাহলে
কিন্তু আমি ক্ষমা চাই, এটা বলতে পারবো না যে কে এই কাজ করেছে।
না, ওটা আপনার বলতে হবে না, ওটা আমি জানতেও চাই না, কারণ ওটা জানলে আরো সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ
জানাজানি হলে আরে পারিবারিক আবার দ্বন্দ্ব লেগে যাবে। এগুলো আমার জানানোরও ইচ্ছে নাই, আমারও জানার ইচ্ছে নাই। শুধু কোথাও ওইটুকুই যে ওই ওষুধ তুলে এনে দিবেন এবং আমি এখান থেকে বাড়ি যাইতে যাইতে।
হ্যাঁ, তুই বুঝতে পেরেছিস, ঠিক আছে। তুই আমাকে আমাকে যেন ক্ষতি কোনো ক্ষতি না করে এটা তুই দেখবি।
না, আপনার আপনার কোনো ক্ষতি করতে পারবেন না, আমি সেটা দেখবো।
তুই যদি এটা দেখিস তাহলে আমি আনতে পারবো, তাহলে আমি একেবারে ভালো হয়ে যাব।
ঠিক আছে, হ্যাঁ, ভালো হয়ে যাবেন। আর ওই জায়গার ওষুধটা তুলে এনে আমার হাতে দিবেন। আসলে আমি একটু দেখতে চাই যে সেই কবিরাজ কিভাবে এই কাজটা করছে আর কিসের জন্য মানুষ হয়, মানুষের এরকম ক্ষতি হয়, এইসব কাজ করে। আসলে কি মানুষ টাকার জন্যই সবকিছু করে?
তোরে যে আগুন, আগুন যেরকম চার কোনা, ওর বাড়িও চার কোনা, চার কোনায় চার সাইডে চারটা তাবিজ পোতা আছে।
হুম
আর আমি, তুই যে মেয়ের কথা বললি, আমি ওই মেয়ের সাথেই থাকি।
হুম।
আমি ওর স্বামীর সাথে ভালো কোনো সম্পর্ক রাখতে দিই না, বুঝতে পেরেছিস?
আসলে আপনার উদ্দেশ্য কি, মহিলা যে মেয়েটা আছে অসুস্থ বর্তমানে, সেই মেয়েটা মারা যাক নাকি তার স্বামীর সাথে থেকে সংসার বাদ দিয়ে চলে আসুক, এরকম কিছু, কোনটা?
আমরা চাই, মানে আমরা বলতে ওই কবিরাজ চায়
হুম,
যে ওই মেয়ের মহিলা ওর স্বামীর সাথে সংসার না করুক, ওখান থেকে চলে আসুক, ডিভোর্স হয়ে যাক।
ঠিক আছে, বুঝতে পারছি। কারণ এটা তো আসলে ওই কবিরাজও চায় না, এটা হলো কবিরাজের যে টাকা দিছে, যে কাজটা করাইছে, সেই এই এটা চায়।
না মানে হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে হয়তো তারও কোনো স্বার্থ আছে বা যে কোনো একটা বিষয় লুকায় আছে যেটা আমরা জানি না, আর ওটা আমার জানার দরকারও নাই।
হ্যাঁ
আর আপনি যেহেতু বললেন যে ওষুধটা তুলে এনে দিবেন, তাহলে খুবই ভালো কথা, আর আপনিও ভালো হয়ে যাবেন। তাহলে এখন এখান থেকে অবশ্যই আপনাকে এখন মুক্ত করে দিব। আর এই কথাটা কিন্তু ভুলে গেলে চলবে না, আপনি কিন্তু আমি প্রথমবার যখন এই জায়গায় হাজির করতে পারছি সেই অনেক দূর থেকে, কিন্তু যদি আপনি যায় আমার কথা উল্টান বা কথা না রাখেন, তাহলে কিন্তু আপনি দ্বিতীয়বার আমি এই জায়গায় হাজির করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি দ্বিতীয়বার হাজির করা লাগে তাহলে কিন্তু আপনার অবস্থা কি হবে বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি। আমি তোকে যেটা বললাম তুই এটা দিকে খেয়াল রাখিস।
আচ্ছা ঠিক আছে, না এটা সমস্যা নাই, আমি সব দেখবো।
আমি আজকে রাত পার হতে হতেই ওই ওষুধটা নিয়ে চলে আসবো, কিন্তু আমার যাতে কোনো ক্ষতি না হয়।
না, আপনি কোনো ক্ষতি হবে না।
যদি আমার ওই কবিরাজ জানতে পারে তাহলে কিন্তু আমি আর আনবো না।
না, আমি সেটা অবশ্যই দেখবো যাতে কবিরাজ জানলেও আপনার কিছু করতে পারবে না, আমি সেই কাজ এখান থেকে করে দিব।
হ্যাঁ হ্যাঁ
আপনি শুধু ওষুধটা আমাকে এনে দিবেন যাতে ওই মেয়েটা সুস্থ হয়, এইটুকুই।
হ্যাঁ ঠিক আছে, আর আমি তো এটা তোকে প্রশ্ন করিনি, ওই মেয়েটা তোর কি হয়?
হুম, আমার আত্মীয় হয়।
তোর আত্মীয় নাকি তোকেও কেউ বলেছে?
আমাকেও কেউ, আপনি যেমন একজন পাঠাইছে।
তুই তো আমার কোনো ক্ষতি করবি না
না, আমি আপনার ক্ষতি করবো কেন? আপনার তো ক্ষতি করার দরকার নাই।
মানে?
আমার উদ্দেশ্য সেই মেয়েটা যাতে সুস্থ হয়, এইটুকুই
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই কর, যা করিস তুই কর।
মানে কি কথা বলছে বুঝতে পারছেন গুরু? মানে ওই কবিরাজের তো বলছে যে কোনো একজন যায় যে এই কাজটা
বলছে। হ্যাঁ
হ্যাঁ
করে দিলে হয়তো সেই কোনো লাভের আশায় এই কাজটা করছে, এই জন্য
হ্যাঁ হ্যাঁ
আবার আমাকেও আরেকজন বলছে আমি কোন লাভের আশা
আপনি
হ্যাঁ
করেছি। এটা
এটাই
হ্যাঁ, তুই বুঝতে পেরেছিস।
আসলে ওরকম কিছু না, আমার কোনো লাভের আশা না।
হ্যাঁ,
এটা হলো আমার আত্মীয় হয়, আমার বন্ধুর ওটি শ্বশুর বাড়ি, যার কারণে আমি এই বিষয়টা দেখছি।
তাহলে তোর আত্মীয় হয়। আচ্ছা, তুই ওই আমার কবিরাজ যাতে জানতে না পারে এটা দেখিস, আমি আজকে রাত পার হতে হতেই ওই তাবিজ নিয়ে চলে আসবো আর ওর কাছ থেকে চলে আসবো, তুই আমাকে মুক্তি দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে আসেন ওষুধ, আমি সেই জিনিসটা দেখবো।
হ্যাঁ
আর ওই ওষুধ আনলেই তো, মানে ওইখান থেকে উঠাইলেই তো, আর আপনি ওই মহিলার কাছে না থাকলে যে মেয়েটা
হ্যাঁ
এমনি তো
হ্যাঁ
অসুস্থ, তাহলে তো
সমস্যার সমাধান আর রেজাল্ট পাই গেলাম।
হ্যাঁ, আর কোনো সমস্যা হবে না, আর কোনো সমস্যা হবে না।
ওই মেয়েটা সুস্থ হয়ে যাবে।
আর যদি কবিরাজের নাম জানতে মন চায় কিংবা ওর পরিচয়, তাহলে তুই তুই জেনে নিস।
না, সেটা আমি এমনিতেও জানতে পারবো, ওটা সমস্যা না। ওটা আমি কবিরাজ সম্পর্কে আমার যদি কিছু জানার প্রয়োজন হয় সেটা আমি এমনিতেই জানিয়ে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এখন আমাকে এখান থেকে মুক্তি দে,
কারণ ওই জায়গায় যে কি সমস্যা এটা আমি এখান থেকে যেহেতু জানছি ওটাও জানতে পারবো। হুম, এখন আপনি এখান থেকে আমি মুক্তি দিব,
আমাকে মুক্তি দে, আমি যাই। তোরা তো যে জায়গায় নিয়ে এসেছিস আমি ওই জায়গা চিনি না, অনেক দূরে, আমাকে ওই জায়গায় পাঠানোর ব্যবস্থা করে দিস একেবারে।
চিন্তা হবে না। আপনি এখান থেকে সোজা ওখানেই চলে যাবেন, সমস্যা নেই।
তাহলে তো ঠিক আছে, আমি ওই জায়গায় যেয়ে ওষুধটা নিয়ে আসি। আর যাওয়ার সময় ওই জায়গাটা চিনে নেবো, আবার তো আসতে হবে তোর কাছে। হ্যাঁ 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 হ্যাঁ।
হৃদয়, হৃদয়,
হৃদয়, হৃদয়,
হৃদয়।
হৃদয়, হৃদয়,
পানি।
পানি ওই সাইডে মনে হয় ব্যাগ আছে, দেখো তো একটু। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে আমরা আসনটা কি জন্য দিয়েছিলাম সেটা আপনাদের শুরুতে আমরা জানাইছি, আর সেই সমস্যাটাও ইনশাল্লাহ সমাধান হইলো। যেহেতু তার উপর জিন চালানি করা ছিল আর জিনের মাধ্যমে ওষুধ পোতা ছিল, ওষুধ জিনই উঠায় দিবে আর সেও ভালো হয়ে যাবে বলে গেছে, তাই আমরা তাকে এখান থেকে ছেড়ে দিছি।
আর এখানে আসন আজকে আসলে দিছিলাম ওই সমস্যাটা সমাধানের উদ্দেশ্যেই, যেহেতু ওই সমস্যা সমাধান করতে সক্ষম হয়েছি আর খুব সহজেই হচ্ছে, ওরকম কোনো সমস্যা করেনি, অল্প সময়ের মধ্যেই কথা মানছে, যার কারণে তাকে ছেড়ে দিছি।
গুরু, আমার মাথার এক সাইড ব্যথা করছে, এই সাইড।
ব্যথা হবেই, মানে যে কারো উপরেই যদি একজন একজনের শরীরে আরেক শরীর যখন মানে হাজির হয়, এটা সমস্যা হবে, গলা ব্যথা হবে, মাথা ব্যথা হবে, এগুলা হবে।
এখন ওর কি করলেন?
ওকে ছাড়ে দিছি, ও ভালো হয়ে গেছে, আর ওখানে ওষুধ তুলে দিবি বলছে। আর যেহেতু সমস্যার সমাধান হয়ে গেল, আমরা এখন এখান থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।